বিচার্য বিষয় পরিবর্তনের পর প্রথমবার মুখ খুললেন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শ্রম আইন বা শ্রমিকদের মামলা যখন শুনতাম তখন অনেকেই দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিতেন, দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিয়ে বলতেন মা একে সরাও। এখন জেলা স্কুল পরিদর্শক সহ অন্যান্যরা মনে হয় কালীঘাটে গিয়ে পুজো দিয়েছেন, মন্তব্য করেছেন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. দিনের শেষে তিনিও তো একজন মানুষ, হতে পারেন বিচারপতি, কিন্তু দিনের শেষে তিনিও একজন মানুষ। যে মানুষটার কথা বলছি সেই মানুষটার নাম জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। তার হাত থেকে শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা সরিয়ে নেওয়া হয়েছে। সরিয়ে নিয়ে সরাসরি জাস্টিস রাজশেখর মান্তার হাতে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এখন বিচার ব্যবস্থার মধ্যে সেই সুযোগ আছে, কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস রোস্টার চেঞ্জ করেন, তাকে বলা হয় মাস্টার অফ the roster. ফলে স্বাভাবিকভাবে তিনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু সেই সিদ্ধান্তটা যখন নেওয়া হয়েছিল, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে জাস্টিস সোমেন সেনের সঙ্গে একটা দ্বন্দ্ব এবং সেই দ্বন্দ্বের প্রেক্ষিতে সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল, তখন স্বাভাবিকভাবেই সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে অনেক প্রশ্ন উঠেছে, অনেক তর্ক উঠেছে, বহু মানুষ হতাশ হয়েছেন। যারা আপনারা বাংলার মনের দর্শক, তারা আপনারা অনেকে হতাশ হয়েছেন। যারা শিক্ষা প্রার্থী, চাকরির প্রার্থী, সেই ছেলেমেয়েগুলো হতাশ হয়ে তাদের যন্ত্রণার কথা ব্যক্ত করেছেন। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি চলে গেলেন, আমাদের কি হলেন? কিন্তু আমরা সেদিনও বলেছিলাম, আজও বলছি, জাস্টিস গাঙ্গুলি যে ট্রেন্ডটা সেট করে গেছেন, অর্থাৎ শেষ পর্যন্ত অপরাধীকে চিহ্নিতকরণ এবং অপরাধীর দ্রুত শাস্তির বিধান করা, সেটা তার নিজস্ব প্যাটার্ন। আমি কাউকে ছোট না করে কলকাতা হাইকোর্টের কোনো প্রধান বিচারপতি বা বিচারপতিকে কোনো রকমভাবে অশ্রদ্ধা বা অসম্মান বা ছোট না করেও বলছি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি কলকাতা হাইকোর্টের ট্রেন্ড সেটার, অর্থাৎ তিনি নিদর্শনটা দিয়েছেন। যেমন ভারতীয় ক্রিকেটে বলা হয়, সৌরভ গাঙ্গুলি আসার পর যে থার্স্টটা ভারতীয় ক্রিকেটকে দেওয়া হয়েছে, যেটা দিয়েছেন চোখে চোখ রেখে বিরোধীদের সঙ্গে কথা বলা, লর্ডসের ব্যালকনি থেকে নিজের গেঞ্জি উড়িয়ে দেওয়া, এই জার্সি উড়িয়ে দেওয়া, সেই ট্রেন্ড সেটা যেমন সৌরভ গাঙ্গুলি ছিলেন, ভারতীয় ক্রিকেটের যে জোশ, থার্স্ট, এবং তার আগে অবশ্য কপিল দেবও অনেকটা করেছিলেন, ঠিক একইভাবে এই পশ্চিমবঙ্গের মাটিতে জুডিশিয়ারিতে যে ট্রেন্ড সেটটা করেছেন তার নাম কিন্তু জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। আপনি রাগুন, আপনি ক্ষোভ দেখান, আপনি যন্ত্রণাবিদ্ধ হন, যাই হন না কেন, জাস্টিস গাঙ্গুলি সম্বন্ধে কুৎসিত কথাবার্তা বলার চেষ্টা করুন না কেন, কিন্তু সেটাই তো করে দেখিয়েছেন। আমি আবারও বলছি যে দিনের সারা সারা পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরটা প্রেসিডেন্সি জেলের মাটিতে, এই কনকনে শীতে মাটিতে যে তিনি সবাই শুয়ে রয়েছেন, কাটসি অভিজিৎ গাঙ্গুলি, কাটসি অভিজিৎ গাঙ্গুলি, কাটসি অভিজিৎ গাঙ্গুলি। জাস্টিস গাঙ্গুলি না থাকলে এই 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 সিদ্ধান্তটা, এই দ্রুততার সঙ্গে সিদ্ধান্তটা সিবিআই বা ইডি নিতে পারতেন না। ক্রমাগত ক্রমাগত এজেন্সিগুলোর উপর প্রেশার ক্রিয়েট করেছেন, ভৎসরা করেছেন, টাইম বেঁধে দিয়েছেন, 3টে, 5টা, 8টা, রাত 10টা, সারা রাত ধরে। অনেক বিচারপতি হয়তো নাও ভালোবাসতে পারেন, তার কারণ যে ট্রেন্ডটা তিনি সেট করছেন সেটা তো অনেকের কাছে ট্রেন্ড নয়। ফলত স্বাভাবিকভাবে সেইখানেই উঠছে প্রশ্ন। এবং জাস্টিস গাঙ্গুলিকে সরিয়ে দেওয়ার পর জাস্টিস গাঙ্গুলির মনেও তো যন্ত্রণা হয়েছে।
তিনি আজকে এই প্রতিবেদনের শুরুতে আমরা যে ক্লিপটা দেখালাম, বলেছেন যে যখন আমি লেবার সংক্রান্ত মামলাগুলো শুনতাম তখন কেউ কেউ গিয়ে দক্ষিণেশ্বরে পুজো দিতেন। ভালো করে খেয়াল করে দেখুন, আগে একটা সময় যখন লেবার সংক্রান্ত মামলাগুলো শুনতাম এবং দ্রুততার সঙ্গে, যেটা বলেননি আমরা বলছি, দ্রুততার সঙ্গে রায়গুলোকে নিশ্চিতভাবে অপরাধীকে শাস্তির দিকে ঠেলে দেওয়ার কাজটা করতাম, তখন কেউ কেউ গিয়ে দক্ষিণেশ্বরে, এটা জাস্টিস গাঙ্গুলির কোর্ট, কেউ কেউ গিয়ে দক্ষিণেশ্বরে পুজো দিতেন। এদিন কি বললেন যে এরপর যখন শিক্ষা সংক্রান্ত মামলাগুলো শুনেছি তখন বিভিন্ন বিভিন্ন জেলা শিক্ষা পর্ষদের জেলা পরিদর্শকরা তারা গিয়ে শেষ পর্যন্ত কালীঘাটে হয়তো পুজো দিয়েছেন। খুব ইঙ্গিতবহ কথা। কালীঘাট বলতে কালীঘাট তো মায়ের মন্দির, দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে যেমন লেবার সংক্রান্ত মামলার যারা যারা বিপর্যস্ত হয়ে গিয়েছিলেন জাস্টিস গাঙ্গুলি রায়, তারা যখন পুজো দিতেন, কালীঘাটের মায়ের মন্দিরে জেলা পরিদর্শকরাও সম্ভবত পুজো দিয়েছেন। খুব ইঙ্গিতবহ। কালীঘাট বলতে তো শুধু মায়ের মন্দির নয়, কালীঘাটের একটা দিক যেমন মা কালীঘাটের মা কালী, ঠিক তেমনি অন্যদিকে কালীঘাটে একটা বিশাল অন্ধকার। সেই বিশাল অন্ধকারের কাছে পুজো দেওয়াটা খুব ইঙ্গিতবহ শব্দবন্ধগুলো উচ্চারণ করেছেন জাস্টিস গাঙ্গুলি। আজকের এই প্রতিবেদনের শেষে না আমি আরেকবার শোনাবো। আমার খালি মনে হলো জাস্টিস গাঙ্গুলি এই কথাতে আবার তর্ক উঠবে, আবার বিতর্ক হবে। জাস্টিস গাঙ্গুলি এই জাতীয় ইঙ্গিতবহ কথা বলছেন, তাকে কেউ কেউ তৃণমূল কংগ্রেসের নেতারা দালাল বলবেন এবং তাকে আরও শাস্তির মুখে ফেলানোর জন্য তৃণমূল কংগ্রেস প্রার্থী ওই বেশ কিছু আইনজীবী তারা আবার সোচ্চার হবে, প্রধান বিচারপতির কাছে কমপ্লেন হবে, আবার সুপ্রিম কোর্টে গিয়ে কোটি টাকা খরচা করে জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে কখনো কপিল সিবাল, মনু সিংভিদের প্লেস করা হবে, দাঁড় করানো হবে, লড়াই করানো হবে যে দেখুন জাস্টিস গাঙ্গুলি এখনও কোর্টে বসে কথাগুলো বলবেন। আর কি শাস্তি দেবেন জাস্টিস গাঙ্গুলিকে? জাস্টিস গাঙ্গুলির হাত থেকে শিক্ষা সংক্রান্ত মামলাগুলো বার করে নেওয়া হয়েছে, আর কি শাস্তিটা দেবেন? কিন্তু বাণে বিদ্ধ করছেন, তীক্ষ্ণ বাণে বিদ্ধ করছেন। এই তীক্ষ্ণ বাণ আমি চিন্তা করছিলাম কার কার উদ্দেশ্যে। তীক্ষ্ণ বাণ অবশ্যই যারা জাস্টিস গাঙ্গুলিকে বিরোধিতা করেন, জাস্টিস গাঙ্গুলির রায়গুলোকে পছন্দ করেন না, তাদের বাণে বিদ্ধ করছেন। অবশ্যই সরকারি আইনজীবী, অ্যাডভোকেট জেনারেল, মানে চোরেদের যে যারা চৌর্যবৃত্তির পুরো অন্ধকারটাকে ঢাকার জন্য যারা কলকাতা হাইকোর্টে আইনজীবীরা, যে সকল আইনজীবী লড়াই করেন তাদের উদ্দেশ্যে বিদ্ধ থাকবে। এবং অবশ্যই কালীঘাটের যে অন্ধকারের রানী তার উদ্দেশ্যেও এটা ধেয়ে যাবে। এবং অবশ্যই কলকাতা হাইকোর্টের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের কাছেও কিন্তু এই মেসেজটা যাবে। জাস্টিস গাঙ্গুলি আজকে বলেছেন যে আমার বিরুদ্ধে লেবার কমিশনে লেবার সংক্রান্ত মামলা শোনার সময় একটা সময় আমি শুনতাম, সেই সময় আমার বিরুদ্ধে কেউ কেউ দক্ষিণেশ্বর যেতেন, এদিন কালীঘাট যাবেন, কিন্তু কেউ কিছু বলতে পারবেন না। ইন্টারেস্টিং হচ্ছে কালীঘাটের মায়ের মন্দির আছে, কালীঘাটে তো শুধু দস্যু রানী বা হীরক রানীর বাস নয়, কালীঘাটে তো মায়ের মন্দির আছে। তো কালীঘাটের মন্দিরে কেউ কেউ গিয়ে পুজো দিতেই পারেন। এর মধ্যে কিছু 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 অন্তত লিগাল স্টেপ নেওয়ার জায়গায় কেউ পাবেন না। কিন্তু জাস্টিস গাঙ্গুলি যে শব্দবন্ধটা ব্যবহার করেছেন, আমার মনে হয়েছে the quote of the day নয়, কোট অফ the week, যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই বানেও বিদ্ধ করা যায়। এবং শুধু না, জুডিশিয়ারির এক অংশকে বিদ্ধ করেছেন, পলিটিক্যাল সার্কেলের এক অংশকে বিদ্ধ করেছেন, লিগ্যাল ফ্র্যাটার্নিটির বহু মানুষকে বিদ্ধ করেছেন। দিনের শেষে কিন্তু তিনি এখনও রাজা, বাকিরা প্রজা। এই কথাটুকু বললেই বোধহয় আমার মনে হয় সিনপসিস অফ the story হয়ে যায়, যে শেষ পর্যন্ত তার হাত থেকে শিক্ষা দপ্তর তুলে নেওয়ার পর যেমন আমরা অনেকে যন্ত্রণাবিদ্ধ হয়েছি, এক শ্রেণীর তথাকথিত ডিজিটাল মাধ্যম, ইলেকট্রনিক্স মাধ্যমের কিছু এজেন্ট আছেন যারা জাস্টিস সৌমেন সেনের হয়ে অনেক কথাবার্তা বলেছেন। আমি তাদের ব্যাপারে বেশি কথা বলতে চাই না, তারাও শ্রদ্ধেয়, তারা তাদের নিজস্ব এজেন্ডাতে কথা বলছেন। কিন্তু জাস্টিস গাঙ্গুলি পশ্চিমবঙ্গের মাটিতে না, ভারতবর্ষের মাটিতে একটা দৃষ্টান্ত দেখিয়েছেন যে এন্টায়ার এডুকেশন ডিপার্টমেন্টকে জেলে শোয়ানো যায়। ব্যাপম কেলেঙ্কারির থেকেও কোনো অংশে কম কেলেঙ্কারি নয়। কয়েক লক্ষ কোটি টাকার স্ক্যাম শুধু নয়, এর সঙ্গে জড়িয়ে গেছে যেটাও জাস্টিস গাঙ্গুলি দিয়েছেন। বারবার এ কথাটা আমরা বলবো, পুরসভার দুর্নীতি জাস্টিস গাঙ্গুলির জন্যই উদ্ঘাটিত হয়েছে, রেশন দুর্নীতি জাস্টিস গাঙ্গুলির জন্যই উদ্ঘাটিত হয়েছে। ফলে দিনের শেষে তিনিই রাজা, বাকিরা প্রজা। আর আজকে সেই রাজা রাজার চেয়ারে বসে একটা ছোট্ট বাণ ছুড়লেন, যে বাণটা কিন্তু দিকে দিকে ঘুরবে। আগামী 3 দিন এটা নিয়ে আলোচনা হবে। কিন্তু hats off to Justice Ganguly. অন্তত শিক্ষা সংক্রান্ত মামলা সরে গিয়েও আপনার হতাশ হওয়ার কিছু নেই, কেন মানুষ যদি শিক্ষা সংক্রান্ত মামলা নিয়ে কোনো বিচার ব্যবস্থার মধ্যে কোনো রকম গাফিলতি হয়, তখন মানুষ তুলনা করবে যে দেখুন জাস্টিস গাঙ্গুলি থাকলে রাত 8টার মধ্যে এটা সিদ্ধান্তটা বলবৎ করতে বলতেন, এরা 3 মাস ডেট দিয়ে দিলেন, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। ফলত মানুষের চোখ থাকবে সেই সব জুডিশিয়ারির দিকে। এক, দুই হচ্ছে যারা যারা ভাবছেন যে আমরা একটু স্বস্তি পেলাম জাস্টিস গাঙ্গুলির কাছে যাওয়ার পর, কিন্তু জাস্টিস রাজাশেখর মান্তাও কিন্তু বিচার ব্যবস্থায় কোনো অংশে কম নয়। তার অতীতের একাধিক টাইম বাইন্ডিং, একদম সময় মেপে সিদ্ধান্ত নেওয়ার ইতিহাস আমরা দেখেছি। জাস্টিস প্রধান বিচারপতি যুক্তিসঙ্গত কারণেই ঠিক বেঞ্চেই হয়তো, মানে জাস্টিস গাঙ্গুলি থেকে যখন কেসটা চলে গেছেন, জাস্টিস মান্থার হাতে দিয়েছেন, আমার মনে হয়েছে that was the right decision to choose a perfect gentleman, যিনি বিচার ব্যবস্থার মধ্যে রয়েছেন, যার নাম জাস্টিস রাজাশেখর মান্তা। যাই হোক, আজকের এই স্টোরিতে আবার জাস্টিস গাঙ্গুলির ওই তীক্ষ্ণ বাণ দিয়ে শেষ করব। আমার খুব মানে আজকে আনন্দ লাগছিল জানেন তো, হতোদ্যম হননি, ক্রুসেডার এগেনস্ট করাপশন এবং বিচার ব্যবস্থার মধ্যে থেকে যখন অনেক বিচারপতিরা তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ বিচার নিজের কক্ষের মধ্যে ডেকে যুবরাজের উজ্জ্বল কেরিয়ার আছে, এটাকে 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 লাইভ স্ট্রিমিং করা যাবে না জাতীয় কথাবার্তা বলেন, সেই সময় দাঁড়িয়ে তিনি আজকে এমন একটা বাণ ফোটালেন, এই বাণটা কিন্তু হাইকোর্ট পাড়ায় প্রচুর জায়গায় ঘুরবে, হুল ফোটাবে, কালীঘাটেও হুল ফোটাবে। এবং অবশ্যই আমরা যারা মিডিয়াতে কাজ করছি, আমরা যারা জাস্টিস গাঙ্গুলির পেছনে লেগে আছি, অর্থাৎ তিনি ঠিক কাজ করছেন এই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করছি, তাদের কাছেও কিন্তু একটা সাধারণ অসাধারণ মেসেজ দিলেন। কিন্তু কেউ কিছু বলতে পারবে না। জাস্টিস গাঙ্গুলির দিকে কোনো রকম ব্যবস্থা নেওয়ার কথাও এই মন্তব্যের প্রেক্ষিতে কেউই করতে পারবে না। দিনের শেষে তাই প্রমাণ হলো তিনিই রাজা।
বিচার্য বিষয় পরিবর্তনের পর প্রথমবার মুখ খুললেন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শ্রম আইন বা শ্রমিকদের মামলা যখন শুনতাম তখন অনেকেই দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিতেন। দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিয়ে বলতেন মা একে সরাও। এখন জেলা স্কুল পরিদর্শক সহ অন্যান্যরা মনে হয় কালীঘাটে গিয়ে পুজো দিয়েছেন, মন্তব্য করেছেন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।